আলমগীর ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই। আলহামদুলিল্লাহ।
গাড়ি কি চলে?
হ্যাঁ, চলতেছে তো।
হাওয়ার উপরে চলে গাড়ি। গানটা কেমনে না? হাওয়ার উপরে চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। আলমগীর ভাই, এই বহুদিন তো ম্যানুয়াল গাড়ি কি করলেন, চালাইলেন নাকি?
হ্যাঁ ভাই। জি।
আজকে আবার অটো গিয়ারের গাড়ি আপনি চালাইতে আসছেন, ঠিক না?
জি।
তা আপনার কাছে কেমন লাগতেছে আলমগীর ভাই?
ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
জি, জি।
তো দেশে আর বিদেশে গাড়ি মিল্লা জিল্লা মানে চালাইতে পারবেন নি?
ইনশাল্লাহ।
পারবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, সামনে একটা গর্ত আছে, আস্তে যাইবেন। এই বাঙ্গাচুরার মধ্যে অটো গিয়ারের গাড়ি কিন্তু ডি লাগাইলে চলে, ঠিক আছে?
জি।
তো অনেক দিন তো অনেক ভিডিও দিলাম আপনাদেরকে এই গাড়ি নিয়ে। যাই হোক, আজকে আবার অটো গিয়ারের গাড়ি নিয়ে একটা ভিডিও দিলাম আপনাদের মাঝে। উনি অনেক দিন ধরে ম্যানুয়াল গাড়ি চালাইছে, আজকে আবার অটো গিয়ারের গাড়ি চালাইতে আছে, ঠিক না?
চালাই। জি।
তো রাস্তার গাড়ি তো সমান, একদম রাস্তা সিফা দেখছেন নি? রাস্তা গাড়ি, রাস্তা গাড়ি কি সমান সমান নাকি?
হ্যাঁ।
এই তাহলে আমরা এই রোডে গাড়ি চালান শিখছি, এই রোডে আবার আপনাদেরকে মেন রোডে দেবো ইনশাল্লাহ। টেনশন করার কোনো দরকার নাই, ঠিক না?
হ্যাঁ।
যাই হোক, আপনি চালাইছেন, ভালো চালান, সুন্দর করে চালাইয়েন, ডাইন বাম দেখিয়া ঠান্ডা মাথা রাখিয়া, ঠিক না আলমগীর ভাই?
হ্যাঁ।
ঠিক আছে নি কথা?
হ্যাঁ, ঠিক আছে।
তুই নামাজ পড়ছেন না আজ ফজর নামাজ পড়েন ইনশাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
না।
আর বেশি কিছু বলার নাই। এই যে একটা রিক্সা আইতেছে, রিক্সাটা সুন্দর করে সাইড দিবেন, এইটাই বড় কিছু।